জি, আমরা আমরা তাওয়াফ পর্বটা শেষ করেছি, পরে কথা বলবো। আমরা তাওয়াফ পর্বটা শেষ করেছি। তাওয়াফের পর্বে দু রাকাত নামাজ, তাওয়াফের পরে দু রাকাত নামাজ, দু রাকাত নামাজ পড়ব যদি সম্ভব হয় মাকামে ইব্রাহিমকে সামনে রেখে তার পিছনে। যদি ভিড়ের জন্য সম্ভব না হয় আপনি সুবিধা মতো যে কোনো জায়গাতে দু রাকাত নামাজ পড়বেন। কেমন? এই দুই রাকাত নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন তেলাওয়াত করা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তেলাওয়াত করাটা মুস্তাহাব। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তো প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এটা দিয়ে আপনি নামাজ শেষ করবেন। কেমন? নামাজ শেষ করার পরে আপনি চাইলে হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন, চাইলে এটা ম্যান্ডেটরি না। আপনি চাইলে আল্লাহ পাকের দরবারে হাত তুলে বসে বা দাঁড়িয়ে আপনি দোয়া করতে পারেন। কেমন? তারপরে আপনি যেহেতু ওমরা সম্পাদন করছেন, তাওয়াফ শেষ হলো, দুই রাকাত নামাজ শেষ হলো, নামাজ পড়ার পরে আপনি জমজমের পানি পান করবেন। মসজিদে হারামের মাতাফের চতুর্দিকে পানির কন্টেনার দেয়া থাকে, সেখান থেকে আপনি পানি পান করবেন। এই পানি পান করাটা, এই ওমরার তাওয়াফের পরে পানি পান করাটা মুস্তাহাব। নফল তাওয়াফের পরে পানি পান করা জরুরি না, বাট ওমরার তাওয়াফের পরে পানি পান করাটা মুস্তাহাব। পানি পান করবেন। পানি পান করার পরে আপনি সাফা মারওয়ার সাই করবেন। সাইটা সাফা থেকে শুরু হবে, মারওয়াতে শেষ হবে। সাফা থেকে শুরু হবে, মারওয়াতে শেষ হবে। সাফা থেকে মারওয়াতে গেলে একটা হয়ে গেল, এটা ওয়ান ওয়ে, এটা ওয়ান ওয়ে, এটা চক্র ঘুরতে হবে না, ওয়ান ওয়েতেই একটা। আবার মারওয়া থেকে সাফাতে আসলেন, দুটো হয়ে গেল। এভাবে আপনার সাফা থেকে সাই শুরু হবে, মারওয়াতে ফাইনালি শেষ হবে। সাইটা এটা সাফা থেকে শুরু করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা যেভাবে শুরু করেছেন, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাআলা যেভাবে শুরু করেছেন আমিও সাইটা সেভাবেই শুরু করছি। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা বাকারার একশো আটান্ন নম্বর আয়াত, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ পাকের নিদর্শনগুলোর ভিতর অন্যতম নিদর্শন। আল্লাহ কোনটার নাম আগে নিছেন? সাফা। এই জন্য সাফাতে সাইতে সাফা থেকে শুরু করতে হয়। আল্লাহ রাসূল এখান থেকে শুরু করেছেন। সাই স্টার্টিংয়ের নিয়ম হলো আপনি সাফাতে উঠে যাবেন, সাফাতে উঠে যাবেন। এখন তো আর সাফা আগের মতো পাহাড় নেই, তাই না? তারপরেও গ্রাউন্ড লেভেলে একটু পাহাড়ের সিম্বল আছে, গ্রাউন্ড লেভেলে, বেসমেন্ট লেভেলে কিন্তু নাই। বেসমেন্ট লেভেলে বা first floor, second floor, third floor বা রোফের ভিতর, সেখানে কিন্তু এরকম কোনো সিম্বল নাই। শুধু গ্রাউন্ড লেভেলে একটু সিম্বল আছে। আপনি যদি গ্রাউন্ড লেভেল দিয়ে করেন অথবা গ্রাউন্ড লেভেল দিয়ে না করলেন, সাফার স্টার্টিং পয়েন্টে যাওয়ার সময় আপনি মুখে পড়বেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এতটুকু পড়লেই হবে, পারলে পুরো আয়াতটা তেলাওয়াত করবেন। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়াআ খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। যদি সম্ভব হয় পুরো আয়াতটা তেলাওয়াত করবেন, না হলে শুধু প্রথম অংশটা তেলাওয়াত করবেন, এটা তেলাওয়াত করাটা মুস্তাহাব। তারপর সাফাতে উঠে গেলেন, সাফাতে ওঠার পরে আপনি কেবলামুখী হবেন, মনে করেন কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই হাত উত্তোলন করবেন এরকম। দুই হাত উত্তোলন করার পর তিনবার তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনবার তাকবীর বলবেন। তাকবীর বলার পরে আপনি এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা একবার মিনিমাম, পারলে তিনবার পড়বেন দোয়াটা। এবং সাফাতে দোয়া কবুল হয়, দোয়া কবুলের জায়গা। এটা সাইর কাজ শুরু করার পূর্বে তাকবীর বলে এই দোয়াটা পড়ে আল্লাহর দরবারে একটু সংক্ষিপ্ত দোয়া করবেন। আপনার প্রয়োজনীয় বিষয়গুলো আল্লাহকে বলবেন। এখানে আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি আমাকে ডেকেছ, তুমি তৌফিক দিয়েছো, আমি এসেছি, তুমি কবুল করো, আমার জন্য সহজ করে দাও, কবুল করো, আমাকে মাফ করো। এরকম আল্লাহ পাকের কাছে নিজের প্রয়োজনীয় বিষয়গুলো সাফাতে আপনি বলবেন। আপনার দোয়া শেষ, দোয়া শেষ করার পর এখন সাফা থেকে নেমে আপনি মারওয়ার দিকে যাবেন। কিছু দূর যাওয়ার পরে গ্রিন লাইট দিয়ে মার্কিং করা একটু জায়গা থাকবে, সেই জায়গাটুকু পুরুষ লোকদেরকে একটু রমর করতে হয়, একটু বীর দর্পে চলতে হয়, দৌড়াতে হয়, একটু জায়গা, অল্প একটু জায়গা। এবং সেই জায়গাটুকু যখন পুরুষ হাজিরা দৌড়াবে তখন ছোট্ট একটা দোয়া করতে হয়। সেই দোয়াটা হলো, আমার সাথে বলবেন, রব্বিগফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আআজ্জুল আকরাম। রব্বিগফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আআজ্জুল আকরাম। এই দোয়াটা আপনি এক বা একাধিকবার পড়বেন। এই জায়গাটুকু ক্রস করবেন দৌড়িয়ে। মহিলারা স্বাভাবিক গতিতে চলবে, পুরুষরা একটু এই জায়গাটা দৌড়ায় যাবে। তাওয়াফের জন্য যেমন ম্যান্ডেটরি কোনো নির্দিষ্ট দোয়া নাই, সাফার জন্য ম্যান্ডেটরি কোনো দোয়া নেই। আপনি নিজের ইচ্ছে মতো দোয়া করবেন। আপনি সাফা থেকে নেমে মারওয়া পর্যন্ত চলে গেলেন, মাঝখানে জায়গাটুকু একটু দৌড়ালেন, দোয়াটা পড়লেন, তারপর নিজের মতো দোয়া করতে করতে মারো আপনি মারোয়াতে পৌঁছে গেলেন। মারোয়াতে পৌঁছার পরে সেখানে উঠে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি চাইলে যদি সুযোগ পান এখানেও একটু হাত তুলে দোয়া করতে পারেন মারওয়াতে। তারপর মারওয়া থেকে আবার সাফাতে চলে আসলেন, গ্রিন লাইন দিয়ে মার্কিং করা সেই জায়গাতে একটু দৌড়াবেন, সেই দোয়াটা পড়বেন। এভাবে আপনার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, এই সাতবারে আপনার সাই কমপ্লিট হয়ে যাবে। তাওয়াফের পরে দু রাকাত নামাজ পড়তে হয়, কিন্তু সাইয়ের পরে নামাজ নাই, সাইয়ের পরে কোনো নামাজ নাই, সাইয়ের পরে নামাজ পড়বেন না। এরপরে আপনার ওমরার এটা পাঁচ নম্বর কাজ হয়ে গেল। মক্কাতে পৌঁছার পরে চার নম্বর কাজ হয়ে গেল, আর শুরু থেকে পাঁচ নম্বর কাজ হয়ে গেল। এখন ছয় নম্বর কাজ আপনার জন্য বাকি থাকবে, সেটা কি? আপনার মাথার মাথা মুন্ডানো, চুল কর্তন করা। আপনি তখন মারওয়া গেট দিয়ে বের হয়ে যাবেন। মারওয়া গেট দিয়ে যদি একটু ঘুরে পিছন দিক দিয়ে আসেন তাহলে আপনি সেই কি বলে আপনার ওই এক নম্বর গেটের সামনে দিয়ে আপনি এদিকে চলে আসবেন, তাই না? আপনার অবস্থান যেদিকে হোক সেদিকে চিন্তা করে আপনি আসবেন, মারওয়া গেট দিয়ে আপনি বের হবেন। কারণ হজের সময় প্রচণ্ড ভিড় থাকবে, আপনাকে কিন্তু উল্টো পথে আসতে দিবে না। উল্টো পথে আসতে গেলে আপনাকে কিন্তু পুলিশ আবার ঘুরাই দেবে, আপনি আসতে পারবেন না। অনেকেই করে মারোয়াতে শেষ করার পর আবার সে সাফা মারওয়ার ভিতর দিয়ে সোজা চলে আসতেছে, বাট পুলিশটা অনেকে বাধা দান করে। এই জন্য দরকার নেই, আপনি খামা খামা খামাখা বিব্রতকর পরিস্থিতিতে কেন পড়বেন? আপনি মারওয়া গেট দিয়ে বের হবেন, ওদিক দিয়ে গেট দিয়ে বের হয়ে তা বের হয়ে চলে এসে আশেপাশে আপনি যে হোটেলে থাকবেন তার আশেপাশে রাস্তায় প্রচুর সেলুন থাকবে, সেখান থেকে আপনি কি করবেন? আপনার মাথার চুল আপনি মুন্ডন করবেন। চুল মুন্ডন এটা কিন্তু হালাল হওয়ার জন্য না, এটা একটা মানে পার্ট অফ ওমরা, পার্ট অফ হজ। এজন্য নিজের চুল চাইলে নিজে মুন্ডানো যাবে, একজনের চুল আরেকজনে মুন্ডিয়ে দিতে পারবে। এই জন্য কারো আগে চুল কেটে নেওয়ার দরকার নেই। এই জন্য আপনি চাইলে একটা ট্রিমার মেশিন নিয়ে যেতে পারেন, যে আমি সেলুনে যাব না, ঠিক আছে রুমে বসেই চুল কেটে ফেলবো। ট্রিমার দিয়ে আপনি চুল কেটে ফেলবেন, তাই না? আপনি ট্রিমার দিয়ে সেটাকে জিরো লেভেলে আপনি মাথার চুল মুন্ডি মুন্ডাতে পারেন। আরেকজন আপনাকে একটু হেল্প করলো, বাস হয়ে গেল, আপনার ট্রিমার মেশিন দিয়ে চুল কাটা হয়ে গেল, ইজি হয়ে গেল আপনার। আর আশেপাশে তো সেলুন আছে, হজের সময় আপনার কাছ থেকে হয়তো দশ রিয়াল সর্বোচ্চ পনেরো রিয়াল নিতে পারে চুল কর্তনের জন্য। আর হজের আগে এটা পাঁচ রিয়াল দিয়েও সম্ভব হয়, পাঁচ রিয়ালের কমও হয় না এখন বর্তমানে। পাঁচ রিয়াল দিলে আপনি চুল কাটতে পারবেন। মহিলা হাজি যারা আছেন তার রুমের ভিতর এসে তারা সমস্ত চুলকে একসাথে ধরে চুলের অগ্রভাগ থেকে এক ইঞ্চি পরিমাণ, এক কর পরিমাণ তারা চুল কেটে ফেলবেন। নিজেরটা নিজে কাটতে পারবেন, এক বোন আরেক বোনেরটা কেটে দিতে পারবেন, হাজব্যান্ড ওয়াইফ এক রুমে থাকলে হাজব্যান্ড ওয়াইফেরটা কেটে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, তাই না? এই চুল কাটা যখন কমপ্লিট হলো, আপনার ওমরার কাজ সম্পন্ন হয়ে গেল। এরপর আপনি এহরামের ড্রেস চেঞ্জ করে গোসল টোসল করে আপনি ফ্রেশ হয়ে গেলেন।
আপনি গোসল করে কি হয়ে গেলেন? ফ্রেশ হয়ে গেলেন। তাহলে ওমরার পর্বটা আমাদের কাছে ক্লিয়ার হয়েছে তো মোটামুটি, তাই না? ওমরার কয় কাজ? ছয় কাজ। কয় কাজ? ছয় কাজ, মনে রাখবেন। এক নম্বর কাজ এহরাম করা, দুই নম্বর কাজ তাওয়াফ করা, তিন নম্বর কাজ দুই রাকাত নামাজ পড়া, চার নম্বর কাজ পান করা, পাঁচ নম্বর কাজ সাই করা, ছয় নম্বর কাজ মাথার চুল মুন্ডানো। কেমন মনে রাখবেন। তারপরে এহরামের কয় কাজ? সাত কাজ। কয় কাজ? সাত কাজ। এক নম্বর কাজ ক্ষৌর কাজ করা, দুই নম্বর গোসল করা, তিন নম্বর এহরামের কাপড় পরা, চার নম্বর সুগন্ধি ব্যবহার করা, পাঁচ নম্বর দুই রাকাত নামাজ পড়া। কেমন? এই পাঁচটা হলো প্রস্তুতিমূলক কাজ, ঠিক আছে? এরপর আর দুই কাজ মূল কাজ, সেটা কি? নিয়ত করা, তালবিয়া পাঠ করা। ওমরার নিয়ত কিভাবে করব? লাব্বাইকা ওমরা, লাব্বাইকা ওমরা, লাব্বাইকা ওমরা। হজের নিয়ত কিভাবে করব? লাব্বাইকা হাজ্জা, লাব্বাইকা হাজ্জা। যারা বদলি হজ করবে তারা নিয়ত কিভাবে করব? আছে না? বদলি হজে শুধু নিয়তটাই পার্থক্য, আর কিছু পার্থক্য নেই, সব হজ একই রকম। নিজের হজ যেই নিয়মে করতে হবে, বদলি হজ সে একই নিয়মে করতে হবে, শুধু নিয়তটা করতে হবে যার পক্ষ থেকে হজ করা হচ্ছে তার পক্ষ থেকে, তাই না? যেমন কেউ বাবার পক্ষ থেকে হজ করবে, বাবার নাম হলো আব্দুর রহমান, সে বলবে লাব্বাইকা হাজ্জা আন আব্দুর রহমান, লাব্বাইকা হাজ্জা আন আব্দুর রহমান। কেমন? মায়ের পক্ষ থেকে করছে লাব্বাইকা হাজ্জা আন ফাতিমা, আন মারিয়াম, কেমন? আন উম্মে সালামা, ঠিক আছে? অর্থাৎ যার পক্ষ থেকে করছে লাব্বাইকা হাজ্জা বলার পরে আন অমুক নাম, আন মানে থেকে বা হতে, পক্ষ থেকে, অর্থাৎ আমি তার পক্ষ থেকে হজের তালবিয়া করছি, আমি হজের নিয়ত করছি, ঠিক আছে না? এই জন্য ফ্লুয়েন্টলি তালবিয়াটা পড়তে হবে, সবাইকে তালবিয়া শিখে ফেলতে হবে উইথ মিনিং। তালবিয়াতে যা কিছু বলা হচ্ছে এটা কিন্তু মিনিংটা বলতে হবে, কারণ তালবিয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকছেন আমাদেরকে, আল্লাহ বলছেন ডাকো, সবাইকে ডাকো। সূরা হজের ভিতর আল্লাহ বলছেন ওয়াজ্জিন ফিন্নাসি বিল হজ, তুমি লোকদেরকে, মানুষকে হজের জন্য ডাকো, আহ্বান জানাও, আজান দাও। আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিছেন, তাই না? আজান দিছেন। আমরা তালবিয়াটা পাঠ করি ইব্রাহিমের সেই ডাক যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশিত হয়ে তিনি ডেকেছেন, আমরা সেই ডাকে সাড়াদান করছি। আমরা বলতেছি, কি বলতেছি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির হয়েছি, তোমার ডাকে সাড়া দিয়ে আমি হাজির হয়েছি। কেমন? ইন্নাল হামদা, আমি হাজির হয়ে ঘোষণা করছি সমস্ত প্রশংসা তোমার। কেমন? লা শারীকা লাকা, লাব্বাইক, আমি হাজির হয়ে ঘোষণা করছি তোমার কোনো শরিক নাই, সমস্ত প্রশংসা তোমার। ওয়ান নি'মাতা লাকা, যত নিয়ামত আছে সেটা তোমার, তোমার নিকট থেকে আমি পেয়েছি। ওয়াল মুলকা, রাজত্ব সার্বভৌমত্ব তোমার। লা শারীকা লাক, তোমার কোনো শরিক নেই। কেমন? এই জন্য এই তালবিয়াটা একদম অন্তর থেকে বলতে হবে যে আপনি হাজির হয়েছেন আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে, আল্লাহ পাকের আঙ্গিনায় আপনি উপস্থিত হয়েছেন। সুতরাং আপনার দীনতা হীনতা, আপনার সব কিছু আল্লাহ পাকের জন্য উজাড় করে দিয়ে আপনাকে এই তালবিয়াটা পড়তে হবে ইনশাআল্লাহ। তা আমরা আজকে এই পর্বটা শেষ করলাম। আগামী দিন ইনশাআল্লাহ হজের পর্বটা ধারাবাহিকভাবে, হজের যে ছয় দিনের যে কাজ, হজের যে ছয় দিনের যে কাজটা, সেটা আমরা ধারাবাহিকভাবে আগামী দিন ইনশাআল্লাহ আলোচনা করব এবং মদিনার পর্বটা আমরা সংক্ষেপে একটু বলে দেব ইনশাআল্লাহ। কেমন? তাহলে আমরা ইনশাআল্লাহ আজকে যারা হাজির হয়েছি, কালকে আমরা ইনশাআল্লাহ যথাসময় মাগরিবের সালাতে হাজির হয়ে আমরা ক্লাসে অংশগ্রহণ করব। আমি আশা করি এই ক্লাসে থাকলে আপনাদের জন্য যথেষ্ট ফায়দা হবে। আপনারা চাইলে আপনাদের পরিচিত আরও ভাই বোনদেরকে আপনারা আমাদের এখানে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। আল্লাহ পাক সকলের হজকে হজে মাবরুর হিসেবে আল্লাহ পাক মঞ্জুর করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।